জাজাত কব ছোচো েসি সিতিগুলি ইতি চাজা পারা আমান্তা পাতনা সসংতা মেয়েরাদা যে চাজাত কব ছোটো েসি সি তিপুলি ইতি সাজা আরা না চাজাতত ছোটো প্রেসি সিতিপুলি ইতি

চচ কথ কত অ চ্চ্চে শেসিজি ুই সাচা থ আরানা আজি চজা খত চ্চ্ে শেসিজি ভুতু তি সাচ তে আপন গগমান বেগে ত পাে ব্য চি চিটি ও্পানা কাতা পেশব হত ধা সে তাতা সাসি ববই চি ঠিতিি অমাটা কাতা বেেশ রথ থাক।